এইখানে দেখতে পাচ্ছেন যে হাজব্যান্ড ওয়াইফ মাছ ধরতেছে ছিপ দিয়ে। ওকে গাইস দেখেন অলরেডি এইখানে কাঁকড়া আছে, প্লাস হচ্ছে গিয়ে এটা কি মাছ দেখেন, অনেকগুলো মাছ ধরছে, প্রায় ওয়ান কিলো। তো dubai আবুধাবিতে যদি আপনারা কেউ মাছ ধরতে চান তাহলে অবশ্যই একটা লাইসেন্স নেবেন। লাইসেন্স নিয়ে যেখানে বেশি ভালো মাছ পাওয়া যায় আপনারা সেইখান থেকে মাছ ধরে নেবেন। মাত্র একশো তিরিশ দিরহাম। দেখেন অলরেডি একটা মাছ ধরছে গাইস, অলরেডি মাছ একটা ধরছে, ঠিক আছে। প্রায় how many hours you fishing after then you catch this?
This one five minutes, but not now.
যখন উনি শুরু করছে পাঁচ মিনিট পরে মাছটা ধরছে, পাঁচ মিনিট পরে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, এখন আর মাছ ধরতে পারে নাই। তবে এটা হচ্ছে গিয়ে আপনার একটা মানে আছে না শখ, শখের বশত। Thank you.
Nepal?
No, from Bangladesh. Hello everyone, welcome to Dubai Abu Dhabi. আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ফিশিং স্পোর্টস, যেখানে আপনার মাছ ধরা সবাই গিয়ে এত সুন্দর জায়গা, কিভাবে মাছ ধরে, কোন কোন দেশের মানুষ মাছ ধরে আপনাদের আজকে সব দেখাবো। আর মাছ ধরার স্পট এতটা সুন্দর হইতে পারে যদি আপনারা নিজ চোখে না দেখেন তাহলে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। তো সবসময়ের মতো আমি আজকেও বেরিয়ে পড়লাম আমার স্কুটারটি নিয়ে। আর এই এই হচ্ছে আমার বিল্ডিং। সো এখান থেকে আমি চলে যাবো সিধা শেখ জায়েদ রোড দিয়ে, আর সামনে হচ্ছে সেই রোড, এখান দিয়ে সিধা প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে আমার এই রুম থেকে। সো গাইস, আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বাইমুরা, যত সুন্দর কত বড় একটা বিল্ডিং, যদিও ক্যামেরাতে অনেকটা ছোট, এটা হচ্ছে আবুধাবির সবচাইতে সুন্দর একটা বিল্ডিংয়ের মধ্যে একটি, সেটা বলতে পারেন। দুবাইতে যেরকম আছে আপনার বুর্জ খলিফা, তেমনই দুবাইয়ের আবুধাবিতে আছে এই একটা বিল্ডিং। তবে আবুধাবিতে আর অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, তার মধ্যে এটা একটা অন্যতম বিল্ডিং। আর গাইস, এভাবে সকাল সকাল সাইকেল চালিয়ে বা স্কুটার চালিয়ে রাইড করাটা আসলে একটা অন্যরকম অভিজ্ঞতা, সেটা আসলে আপনাদের বোঝানোর মতো না। যদি আপনারা যদি নিজে যদি এটা রাইড না করেন, সেটা আসলে আসল যে ফিল, সেই ফিলটা আপনারা পাবেন না। গাইস দেখুন কত সুন্দর একটা ভিউ, অসাধারণ একটা ভিউ। আর এইখানে মাছ ধরার জন্য কত সুন্দর বসার জায়গা দিছে এখানে। আমরা আসলে নদীর পার কিংবা পুকুরের মাঝে মাছ ধরে অভ্যস্ত, কিন্তু এইখানে এত সুন্দর করে মাছ ধরার একটা পরিবেশ তৈরি করছে, সেটা যদি আপনারা নিজে না এসে দেখেন বিশ্বাসই করতে পারবেন না। দেখেন একটা ভাই এখানে মাছ ধরার জন্য দুইটা ছিপ ফেলাইছে, এই একটা ছিপ। সো এইখানে অনেক অনেকক্ষণ যাবৎ মাছ মাছ ধরার জন্য ছিপ ফেলায় রাখছে, কিন্তু এখনো পর্যন্ত মাছ পায় নাই। সো আরেকটা বড়শি ওইখানে রেডি করতেছে। আর এইগুলো হচ্ছে বসার স্থান, এইখানে বইসা তারপরে মাছ ধরে। এতটা সুখ দিছে এইখানে এইখানকার গভর্নমেন্ট যারা মাছ ধরে তাদেরকে। আসলে দেখেন এরকম এরকম একটা পরিবেশে মাছ ধরে, এটা যারা যারা মাছ ধরা প্রেমিক তারা যদি এই জায়গাটা যদি আসে তাহলে আমার মনে হয় যে তারা আসলে কোনোভাবেই এই জায়গা ছাইরা অন্য কোথাও মাছ ধরতে যাইবে না। কারণ দেখেন কত সুন্দর বসার জায়গা, আর তারপরে কত সুন্দর একটা ভিউ এইখানে দেখেন, আর এইখানে হাওয়ার মধ্যে মাছ ধরে। সো এইখানে ভাই আসলে মাছ ধরার জন্য ছিপ ফালাইছিল, কিন্তু এইখানে মাছ পাইতেছে না, এজন্য ভাইটা ওই সাইডে যাইতেছে আর আমাকে বললো ভাই চলেন। কিন্তু সমস্যা হচ্ছে উনি আরবিতে কথা বলে, আমি আরবিটা বুঝি না, এতদিন থাকার পরেও আমি আরবি বুঝি না। তা ওইখানে আরেকটা ভাই মাছ ধরতেছে, তো চলেন গিয়ে দেখি ওনার কি অবস্থা। তিনটা ছিপ নিয়েছি এখানে, একটা দুইটা তিনটা। হ্যাঁ অলরেডি দেখেন অলরেডি একটা মাছ ধরছে।
Oh.
Can I touch?
Mm.
Guys already মাছ একটা ধরছে। How many hours you fishing after then you catch this?
This one five minutes, but not now.
যখন উনি শুরু করছে পাঁচ মিনিট পরে মাছটা ধরছে, পাঁচ মিনিট পরে প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, এখন আর মাছ ধরতে পারে নাই।
Mm.
তবে এটা হচ্ছে গিয়ে আপনার একটা মানে আছে না শখ, শখের বশত। Thank you.
Nepal?
No, from Bangladesh.
Ah, Bangladesh.
Yes. So you're from Philippines, right? Philippine guys too much catching the fish.
All Philippines, uh, uh, more on Philippines like fishing, no? You see there, too much there, uh, there.
Yes. Uh, um, morning time, morning time they are go outside for fishing maximum time. Uh, also behind the Al Alrim uh, mall.
Yeah, Alrim there.
Yes, I go there before.
Too much also. Sometimes I go there, Al Alrim, the last. This one, straight there.
Uh-huh.
This backside, the one uh, have brown, uh, sport, uh, I think that one is sports uh, complex.
Yes. Okay. Acha.
There in the near, like this. Sometimes
Better this place or that place? Better for fishing there?
there, there, sometimes big, big. If you lucky,
Uh, <laughs> okay. Bro, need any license for fishing?
should be
Uh, how much the per license?
one hundred thirty.
one hundred thirty.
Hmm.
Uh,
You get for from, you have uh, one year, yeah.
for one year?
Um, you uh, download application, T A M, everything.
T M M.
Yeah, everything there.
Okay.
You pay also by, by account, one hundred thirty.
Uh,
If you get uh, for, from the typing, one seventy because they have uh, commission.
one seventy.
No?
Uh, understand.
Mm.
তো গাইস ও উনি বলছে যে এইখানে যদি মাছ ধরতে আসেন তাহলে এখানে লাইসেন্স লাগে অবশ্যই। লাইসেন্স হচ্ছে গিয়ে আপনার একশো তিরিশ টাকা করে। আর হচ্ছে গিয়ে এখানে যে গভর্নমেন্টের যেই অ্যাপস আছে সেখান থেকে আপনার এখান থেকে অ্যাপ্লাই করা যায় তার তার জন্য। তো আপনারা চাইলে এইখানে মাছ ধরতে পারেন। তো উনি বললো ওইখানে আরেকটা প্লেস আছে, তো ওইখানে বড় বড় মাছ পাওয়া যায় যদি ভাগ্য ভালো থাকে, এই আর কি। তো অনেক কষ্ট মাছ ধরা, এত সহজ না। Okay bro, Bye bye, see you.
Bye bye. Take care, huh?
<laughs> Okay, yeah, take care, thank you bro.
এইখানে বিভিন্ন দেশের মানুষের সাথে মাছ ধরা দেখে খুবই ভালো লাগলো। তাদের আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে। তবে মজার বিষয় হচ্ছে আপনারা যে কেউ একটি লাইসেন্স নিয়ে এখানকার নিয়মকানুন রুলসগুলো মেনে যে কেউ এখানে মাছ ধরতে পারবেন, কোনো সমস্যা নেই। তাই আপনারা কখনো dubai কিংবা আবুধাবিতে যদি ঘুরতে আসেন তাহলে এই মাছ ধরার অভিজ্ঞতাটি অবশ্যই নিতে আসবেন।
অলরেডি এইখানে কাঁকড়া আছে, প্লাস হচ্ছে গিয়ে এটা কি মাছ দেখেন, অনেকগুলো মাছ ধরছে, প্রায় ওয়ান কিলো। তো এখানে ভাই আর ওনার ওয়াইফ সম্ভবত এখানে মাছ ধরতেছে। তো আপনারা যারা সপ্তাহে একদিনে যদি আসেন এখান থেকে অনেক মাছ ধরতে পারবেন। তো দেখতে পাচ্ছেন প্রায় এখানে এক কিলোর উপরে হবে মাছ ধরছে, অনেকগুলো মাছ ধরছে এখানে দেখতেছি এই লোকটায়। আর এই লোকটা এখানে খুঁজতেছে কোথায় মাছ পাওয়া যায় ভালো ভালোভাবে।
Squid only, brother.
হ্যাঁ, Squid,
Squid. Squid and crab.
Ah crabs and squid. Oh my god, oh my, yes bro, thank you, thank you.
Yeah, wait. You're blogging?
Guys দেখেন এটা কি মাছ ধরছে। Okay, thank you bro.
And crab, blue crab.
Okay okay. তো উনি অনেকক্ষণ যাবত এইখানে মাছ ধরা, এটা কি মাছ আমি বলতে পারতেছি না, উনি নাম বলছে স্কুইড। তো দেখতে পাচ্ছেন এইখানে এমন কোনো মাছ নাই যে পাওয়া যায় না, যত বিদেশি আইটেম থেকে শুরু করে যত বিদেশি মাছ বিশেষ করে ওইগুলো বেশি পাওয়া যায়। তো উনি অলরেডি এখানে আরো খুঁজতেছে মাছ ধরার জন্য এখানে। Okay bro, thank you. ভোর সকাল পাঁচটা থেকে এখানে মাছ ধরা শুরু হয়, যখন কোনো সূর্য থাকে না, আবসা আবসা আলো থাকে, তখন থেকে মাছ ধরা শুরু হয়। যখন রোদ উঠে এরকম তখন ওরা আসলে চলে যায়। বিশেষ করে যারা ফিলিপিনি, ফিলিপিনের এখানে বেশি আছে। আর ফিলিপিনি ছাড়া অন্যান্য ইজিপশিয়ান আছে, তারাও আসে এইখানে। কিন্তু বাঙালি, আমরা আমাদের যারা বাঙালি ভাই তারা একটু কমই আসে এইখানে। আর আপনারা ভালো করে জানেন যে বাঙালি ভাইরা কিন্তু মাছ ধরার জন্য একদম উস্তাদ, আর তাদেরকে আসলে কম কম পাওয়া যায়। তো আমি বলবো যারা এই dubai আবুধাবি প্রবাসী আছেন তারা অবশ্যই সপ্তাহে একদিন এখানে আসা মাছ মাছ ধরার জন্য। এখানে আসবেন, মাছ ধরবেন, সকালবেলা চলে যাবেন। বিশেষ করে শুক্রবার যাদের ছুটি আছে তারা আসবেন। আর হচ্ছে গিয়ে ওইখানে আমি অলরেডি বলছি ওইখানে মিনা ফিশ মার্কেট আছে। যদি আপনারা যদি ফ্রিজের মাছ পছন্দ না করেন, খাইতে খাইতে বোরিং ফিল করেন, তাহলে ওইখান থেকে এসে সপ্তাহে একদিন মাছ নিয়ে যাবেন, পুরো সপ্তাহে এখানে মাছ খাবেন রান্না করে, তারপর আবার এক এক সপ্তাহ পরে আবার আবার আসবেন। তো এইভাবে চলবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
এখানে কিছু কিছু এরিয়া আছে যেগুলোতে মাছ ধরা নিষেধ, সেগুলোতে মাছ ধরা একদমই যাবেন না, কারণ ফাইন আসতে পারে। বিশেষ করে তাদের যে নিয়মগুলো আছে মাছ ধরা, সেগুলো ফলো করে একজন ফিশারকে মাছ ধরতে হয়। এখানে সেই নিয়মগুলো দেওয়া আছে সুন্দরভাবেই।
গাইস আপনাদের মাছ ধরা স্পট দেখাতে দেখাতে এই রোদের মাঝে আমিও কাহিল হয়ে গেছি। আর এইখানে দেখতে পাচ্ছেন যে প্রতিটা রাস্তার পাশে এরকম পানির ব্যবস্থা করা আছে, মুখ ধোয়ার জন্য কিংবা ফ্রেশ হওয়ার জন্য কিংবা পানি খাওয়া যায়, পরিষ্কার পানি। এরকম সাগরের পাশে আপনার এইখানে পানির ব্যবস্থা আছে। এখানে যারা রৌদ্রের মধ্যে চলাচল করে বা যাই করুক, পথচারীদের জন্য যে এরকম একটা ব্যবস্থা করে রাখছে, এটা আসলে অনেক অনেক ধন্যবাদ জানাই এদেশের গভর্নমেন্টকে। পানি অনেক ঠান্ডা গাইস, প্রচুর, একদম বরফের মতো। আমি গাইস একটু আগে সাগরের যে পানি আছে সেটা মুখে মারছিলাম, এত পরিমাণে জলা, কারণ হচ্ছে সাগরের পানি হচ্ছে গিয়ে লবণাক্ত থাকে, এই কারণে অনেক জলা। এই পানিটা আসলে অনেক ঠান্ডা লাগছে। দেখি এটা বাইরে খাওয়া যাবে ইনশাল্লাহ। আরে কোথায় গেল পানি বাইরে নাকে? এখানে সেন্সর সিস্টেম আছে, আপনার নির্দিষ্ট টাইমের পরে পানি দেওয়া বন্ধ হয়ে যায়। দেখেন বন্ধ হয়ে গেছে, যদি আমি হাত দেই তাহলে পড়বে, এই আর কি। দেখি, আহ শান্তি। সো গাইস, আবুধাবির ফিশিং এরিয়া থেকে আমি শেষ করছি আমার আজকের ব্লগ। সো আপনার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আরে যাই হোক যেটাই হোক ওইটা আপনারা করে রাখবেন, যেহেতু পরবর্তী কোনো ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন, আর অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। তো আসসালামু আলাইকুম।